হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। JOB TRIFLES BD আপনাকে স্বাগতম। ধর্ম বিষয়ক মন্ত্রণালয় অফিস সহায়ক পদের পরীক্ষা অনুষ্ঠিত হয় আঠারোই মার্চ দুই হাজার বাইশ। সময় ছিল ষাট মিনিট, পূর্ণমান ছিল চল্লিশ। চলুন আজকের সমাধানটি দেখি। এক নংয়ের একে ছিল সন্ধি বিচ্ছেদ করুন। রাজ্ঞী রাজ যোগ নি, উল্লাস উৎ যোগ লাস। দুইয়ে ছিল কারক ও বিভক্তি নির্ণয় করুন। জিজ্ঞাসিব জনে জনে, জনে জনে এখানে কর্মকারকে সপ্তমী বিভক্তি। তার ধর্মে মতি আছে, ধর্মে এটা হলো অধিকরণ কারকে সপ্তমী বিভক্তি। বিপরীত শব্দ লিখুন। আবির্ভাব এর বিপরীত হলো তিরোভাব। ইন্দ্রিয়, ইন্দ্রিয়ের বিপরীত হলো অতীন্দ্রিয়। এক কথায় প্রকাশ করুন। সম্মুখে অগ্রসর হয়ে অভ্যর্থনা, প্রত্যুৎগমন, যা দীপ্তি পাচ্ছে দেদীপ্যমান। ভুল বানান শুদ্ধ করুন। পূজনীয়, পদরুকার ঝ মধ্য নয় দীর্ঘার অন্তস্থ, পূজনীয়। পাষাণ, পাষাণ বানানে মধ্যাহ্নস, মধ্যাহ্ন। ব্যাসবাক্যসহ সমাস নির্ণয় করুন। রাজর্ষি, যিনি রাজা তিনিই ঋষিক, এটা হলো কর্মধারয় সমাস। অহিনুকুল, অহি অনুকূল, দ্বন্দ্ব সমাস। টিকা লিখুন। মুজিব শতবর্ষ। Write a paragraph on internet, not more than ten sentence. প্যারাগ্রাফটি বাংলা অর্থ সহ দেওয়া আছে, আপনারা একটু দশটি বাক্য খাতায় লিখে নেবেন, অনেক পরীক্ষায় আসে। Translate into English. আজ আমাদের ঢাকা যেতে হবে। We have to go to Dhaka today. তার এখানে তারা এখানে আসে না কেন? Why have not they come here? এই গ্রামে একটি স্কুল হবে। There will be a school in this village. তোমার কাজটি করা উচিত ছিল। You should have done this work. সে কি অফিসে যায় না? Does he not go to office? একটি ছাগল দশ পার্সেন্ট ক্ষতিতে বিক্রয় করা হলো। বিক্রয় মূল্য চারশো পঞ্চাশ টাকা বেশি হলে পাঁচ পার্সেন্ট লাভ হতো। ছাগলটির ক্রয় মূল্য কত? আমরা ছাগলটির ক্রয় মূল্য ধরে নেই একশো টাকা। তাহলে দশ পার্সেন্ট ক্ষতিতে বিক্রয় মূল্য একশো থেকে দশ বাদ দিলে নব্বই টাকা। আবার পাঁচ পার্সেন্ট লাভে বিক্রয় করলে একশোর সাথে পাঁচ যোগ করলে হয় একশো পাঁচ টাকা। তাহলে বিক্রয় মূল্য বেশি, একশো পাঁচ থেকে নব্বই বাদ দিলে পনেরো টাকা। তাহলে বিক্রয় মূল্য পনেরো টাকা বেশি হলে ক্রয় মূল্য একশো টাকা, একে কত আর হলো চারশো পঞ্চাশ টাকা বেশি হলে ক্রয় মূল্য হলো এত টাকা। কাটাকাটি করলে হয় তিন হাজার টাকা। তাহলে ছাগলটির ক্রয় মূল্য হলো তিন হাজার টাকা, এটাই উত্তর। ছয় নং, পাটসহ একটি পুকুরের দৈর্ঘ্য আশি মিটার এবং প্রস্থ পঞ্চাশ মিটার। এটা হলো পাটসহ। যদি পুকুরের প্রত্যেক পাড়ের বিস্তার চার মিটার হয়, আবার পাড়ের বিস্তার হলো চার মিটার, পুকুর পাড়ের ক্ষেত্রফল কত? আমরা যদি পাড়সহ পুকুরের দৈর্ঘ্য আছে আশি আর প্রস্থ আছে পঞ্চাশ, তাহলে যদি ক্ষেত্রফল বের করি, পাড়সহ পুকুরের ক্ষেত্রফল আশি আর পঞ্চাশ গুণ করলে হলো চার হাজার বর্গ মিটার। এটা হলো পাড় সহ। এখন আমরা পাড় বাদে বের করব। পাড় বাদে পুকুরের দৈর্ঘ্য আশি থেকে আমরা যে যে প্রত্যেক পাড়ের বিস্তার চার মিটার দেওয়া আছে, চারের সাথে আমরা আরও দুই গুণ করে নিব। আশি থেকে যদি চার দোকানে আট হয়, আশি থেকে আট বাদ দিলে হলো বাহাত্তর মিটার। সেইভাবে প্রস্থ বের করে নিব, পঞ্চাশ থেকে আমরা চার দোকানে আট এটা বাদ দিয়ে দিব, তাহলে পাইলাম বিয়াল্লিশ মিটার। তাহলে পাড় বাদে পুকুরের ক্ষেত্রফল আমরা বের করতে পারবো বাহাত্তর আর যদি বিয়াল্লিশ গুণ করি তাহলে হলো তিন হাজার চব্বিশ বর্গ মিটার। এখন আমরা পাড়ের ক্ষেত্রফল বের করতে পারবো। তাহলে পুকুর পাড়ের ক্ষেত্রফল আমরা পাড় সহ ক্ষেত্রফল চার হাজার থেকে পাড় বাদে ক্ষেত্রফল তিন হাজার চব্বিশ বাদ দিলে শুধু পুকুর পাড়ের ক্ষেত্রফলটা বের হবে। তাহলে উত্তর হলো নয়শো ছিয়াত্তর বর্গ মিটার। তাহলে পুকুর পাড়ের ক্ষেত্রফল পেলাম নয়শো ছিয়াত্তর বর্গ মিটার। উত্তর। চিত্র সহ সংজ্ঞা দিন। লম্ব। দুইটি সরল রেখা পরস্পর ছেদি হলে ছেদ বিন্দুতে যে চারটি কোণ উৎপন্ন হয় তাদের একটি সমকোণ হলে রেখা দুইটি ছেদ বিন্দুতে পরস্পর লম্ব বলা হয়। এখানে এ বি রেখার উপর ও ডি হলো লম্ব। তারপরে বলছে যে রম্বস কাকে বলে? যে চতুর্ভুজের চারটি বাহু সমান কিন্তু কোনো কোনোই সমকোণ নয় তাকে রম্বস বলে। যে কোণগুলা কি নয়, সমকোণ নয়, তাহলে সেটাই হলো রম্বস। তাহলে এ বি সি ডি হলো একটি রম্বস। আবার বলছে ত্রিভুজ কাকে বলে? তিনটি রেখাংশ দ্বারা সীমাবদ্ধ ক্ষেত্রকে ত্রিভুজ বলে। এখানে এ বি সি একটি হলো ত্রিভুজ। আবার বলছে বিষমবাহু কাকে বলে? যে ত্রিভুজের সবকটা বাহুই অসমান, এটার সাথে এটা মিল সমান নয়, আবার এটার সাথে এটা সমান নয়, এটার সাথে এটা সমান নয়, মানে তিনটাই বাহু অসমান। যে ত্রিভুজের সবকটি বাহু অসমান তাকে বলে বিষমবাহু ত্রিভুজ। এ বি সি একটি বিষমবাহু ত্রিভুজ। আবার বলছে জ্যা কাকে বলে? বৃত্তের পরিধিস্থ যে কোনো দুই বিন্দুর সংযোগ সরলরেখাকে জ্যা বলে। এখানে ও কেন্দ্র বিশিষ্ট একটি বৃত্তের এ বি হলো একটা জ্যা। আট নংয়ের সংক্ষেপে উত্তর দিন। বাংলাদেশের সংবিধানে কয়টি অনুচ্ছেদ আছে? একশো তেপ্পান্নটি। বাংলাদেশে প্রথম কবে আদমশুমারি হয়? উনিশশো চুয়াত্তর সালে। জাতীয় স্মৃতিসৌধের ভিত্তিপ্রস্তর স্থাপিত হয় কত সালে? ষোলোই ডিসেম্বর উনিশশো বাহাত্তর সালে। জাতির জনক বঙ্গবন্ধু জাতিসংঘের কোন পরিষদে বাংলা ভাষায় বক্তৃতা দেন? পঁচিশে সেপ্টেম্বর উনিশশো চুয়াত্তর। বাংলাদেশকে সর্বোচ্চ ঋণ প্রদানকারী দেশ কোনটি? জাপান। কোন মুসলিম দেশ বাংলাদেশকে প্রথম স্বীকৃতি দেয়? সেনেগাল, একে ফেব্রুয়ারি উনিশশো বাহাত্তর সালে। ও এম আর এবং ডাব্লিউটি এর পূর্ণরূপ হলো, ও এম আর হলো অপটিক্যাল মার্ক রিডার আর ডাব্লিউটি হলো ওয়ার্ল্ড ট্রেড অর্গানাইজেশন। ভারতের রাষ্ট্রপতির নাম কি? ভারতের বর্তমান রাষ্ট্রপতি হলো দ্রৌপদী মুর্মু।
প্রথম কোন বাংলাদেশি ক্রিকেটার টেস্ট ক্রিকেটে ডাবল সেঞ্চুরি করেন? তামিম ইকবাল। প্রথম কখন ল্যাপটপ কম্পিউটার তৈরি হয় এবং কোন প্রতিষ্ঠান তৈরি করে? প্রথম ল্যাপটপ কম্পিউটার তৈরি হয় এপসনের উনিশশো একাশি সালে। এই ছিল আজকে সম্পূর্ণ প্রশ্নের সমাধান। হ্যালো চাকরি প্রার্থী ভাই বোনেরা, বিভিন্ন ধরনের মন্ত্রণালয় অধিদপ্তর পরীক্ষার সমাধান, কোনো প্রশ্নের সমাধান পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। আর কোনো প্রশ্নের প্রয়োজন হলে কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।